কেমন আছো মাসি? এ মা, এখান থেকে খুলে ফেল। গুড ইভিনিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। জানি রেডি হয়ে গেছে। আমি পরেছি হলুদ রঙের কুর্তি, কেমন লাগছে? কেমন এই কুর্তিটা অনেক দিন পরে পরে কামড় লেগেছে, তার জন্য আমার খুব ব্যথা। তো মাম্পির বাড়িতে আসলাম, মাম্পি আর আমি যাচ্ছি ও শ্বশুর বাড়িতে ঘুরতে। ও শাশুড়ি বয়স হয়ে গেছে তো, তাই একটু দেখতে যাচ্ছি আমরা। তো ও যাবে, তো বললো যে করুণা তুইও যাবি নাকি, তো চল যাই। আর ওইখানে আজকে শনিবার হাট বসে, তো হাটের থেকে আমি অনেকবার গেছি, হাটের থেকে আমি অনেক সবজি টবজি নিয়ে আসি। বেশ সুন্দর এখানে সব রকমের সবজি পাওয়া যায়, তারপরে অনেক দামটাও একটু কম আছে। তা ভাবলাম যে যাই, তাহলে ব্যাগও নিয়ে এসেছি। তাই মাম্পির ঘর বাড়ি দেখো একদম উলট পালট, এই দেখো কি অবস্থা। মাম্পিরা যাচ্ছে উপরে শিফট হবে, মাম্পিদের উপরতলাটা হয়ে গেল, দোতলাটা তৈরি করলো নতুন, তো উপরে যাবে আর নিচতলাটা ভাড়া দিয়ে দেবে, তো তার জন্য সব জিনিসপত্র উপরে উঠাবে। এই দেখো কিরম ছেঁড়া বেড়া হয়েছে। তো চলো আমাদের সাথে।
তো আমরা বাস স্ট্যান্ডে গিয়ে দেখি যে বড় বাস সেরকম নাই, তো ছোট একটা সাফারি পেয়ে গেলাম। তো আমরা সাফারিতে বসে গেলাম। তো যাচ্ছি, বেশি দূর না, বিনাগড়ি, বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টাও প্রায় লাগে না। মানে এই সাফারি থেকে নাইমে আবার হচ্ছে আমরা যাব এক জায়গায়, মানে আমাদের হচ্ছে আরেক মানে একটা চেনা পরিচিত আমাদের, ওইখানে আজকে শীতলা পূজা হচ্ছে আর কি। তো মাম্পি বললো যে চল মন্দিরে যাই, এখানে আমি অনেক বছর আগে গেছিলাম, তো এখানে মন্দিরটা দেখেও আসি, পূজাও একটু, পূজা তো দিতে পারবো না, আমি একটু নমস্কার করে আসবো আর কি। যে শীতলা মায়ের মন্দির দেখো, এখানে বেশ সুন্দর জায়গাটা, মানে তিন মাথা, মানে চৌপতির মতন। এখানে সব বউরা দেখি সব পূজা টুজা দিয়ে যাচ্ছে। তো আমরা যাদের বাড়ি যাব তাদের ঠিকানাটা জিজ্ঞাসা করে নিলাম কোথায়। আর এই শীতলা মন্দিরের পাশেই একটা আবার বুদ্ধ মন্দির আছে। তো আমরা ঢুকতে সাহস পাচ্ছিলাম না প্রথমেই, তারপরে একজন বলে যে যান ভিতরে যাওয়া যাবে, তা ভিতরে গেলাম। এ দেখো বেশ সুন্দর ছোট্ট ছোট্টর মধ্যে ছিমছাম মন্দিরটা। তো বেশি লোকজন ছিল না এখানে, ফাঁকাই ছিল। তা আমি আর মাম্পি ঢুকলাম ওইখানে। তো ওইখানে একজন থাকে যে মানে উনিদের বুদ্ধদেব বুদ্ধিস্ট যারা আর কি, তাদের মধ্যে থাকে একজন পুরোহিতের মতন, আমরা যাকে পুরোহিত বলি। তো উনি এখানে ছিল, তো উনির সাথে একটু কথাবার্তা বললাম। তা আমি বললাম যে এখানে পাশে তো ফুল গাছ লাগাই দিতে পারেন, কতটা জায়গা আছে? বলে এখানে ফুল গাছ লাগাইলে কী হবে, এখান থেকে মানুষ সব পাশের থেকে পাঁচিল টপকায় সব ফুল গাছ নিয়ে চলে যায়। তো আমি বললাম ও তাই, এটা তো ঠিক না, ফুল গাছ লাগাইলে মানে জায়গাটার সৌন্দর্যটা আরও বাইরে যেত। তো আমরা যাদের বাড়ি খুঁজতেছিলাম তাদের বাড়ি টপকায় আমরা চলে গেছি আরও দূরে। তো একটা মহিলাকে জিজ্ঞাসা করলাম, সে বাড়িটা দেখা দিল, তো সেটা আমি আর ভিডিও করিনি।
তাই ওই দিদিটার বাড়িতে ঢুকলাম, একটু প্রসাদও পেলাম, ভাগ্যে ছিল যে মা শীতলার প্রসাদ একটু খাইলাম। তারপরে এখন আবার টোটোতে চললাম মাম্পির শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। মাম্পির শ্বশুরবাড়ি হচ্ছে যে বিনাগুড়ি স্টেশনটা আছে তার পিছনে। তো চা বাগানের দেশে থাকি, চা বাগান না দেখালে হয় তোমাদের? তো চা বাগানের পাশ দিয়েই রাস্তা গিয়ে মানে ওই পারে যেতে লাগে। আবার এই যে দেখো সিধা চলে গেলো বানারহাট, এদিকে মানে শিলিগুড়ির রাস্তা। তো এই যে ঢুকে গেলাম মাম্পির শ্বশুর বাড়িতে।
এই আমার মাসি, কেমন আছো মাসি? এ মা, এখানটা খুলে ফেলাইছো নাকি? কি হয়েছে?
তো মাসির সাথে দেখা করলাম। মাসি যে এত ভালো না, মানে মাম্পির শাশুড়ি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। মানে এত সিধা সাদা মানুষ আমি জীবনে দেখিনি, এত সিধা, মনের মধ্যে কোনো প্যাচ নাই, কিছু নেই, এত ভালো মানুষটা। ছেলের জন্য অপেক্ষা করতেছে। ছেলে মানে সন্তুদা আর কি, পাশে ওই যে ক্যান্টনমেন্টে তো মানে দোকান ইসে আছে, সন্তুদার গ্যারেজ আছে, তো ওইখান থেকে খাইতে আসে মার এখানে।
জিনিস ঢুকে রেখে দিচ্ছি।
তো আজকে আসে নাই, দেখো মা বাইরে দাঁড়ায় আছে ছেলের জন্য, যে আমরা আসার সাথে সাথেই বলতেছে যে সন্তু আজকে খাইতে আসে নাই, রান্না করে রাখছি এখনও আসে নাই।
কেমন আছে আমার মাসি? ভালো আছো?
তো আমি আর মাম্পি ঘরে গিয়ে বসলাম।
এই দেখো মা, কেন তুললি না?
বসার একটু পরেই দেখি সন্তুদাও চলে আসছে। সন্তুদারও খিদা পেয়ে গেছিলো, দুপুরে কিছু খায় নাই, তো এখানে চলে আসলো। তা মাসি গেল ভাত বাড়তে, আর আমরা বসে গল্প করতেছি, কারণ লাইটটা মানে একটু পাওয়ারটা কম তো, তাই সন্তুদাকে আমি বললাম যে লাইটটা একটু পাওয়ারওয়ালা লাইট দিতে।
ও সুন্দর, এই লাইটটা চেঞ্জ করে দিতে পারেন না? কেমন অন্ধকার ঘর। হ্যাঁ,
তো সন্তুদা বললো এই লাইটটাই আলো হয় আর কি ভিতর দিকে দিলে।
ছেলের জন্য ভাত বাড়তেছে রে।
তো এই মাসি দেখো ভাত বাড়তেছে,
কি রাঁধছো মাসি, কি রাঁধছো? হ্যাঁ
খুবই ভালো গো শাশুড়ি যে এত ভালো না, মানে কি বলবো, গেলে না যে কি খাওয়াবে কি করবে, বসতে দিবে, মানে আসতে দিতে চায় না, থাকো এখানে রান্না করি খাওয়া দাওয়া করো, মানে খুবই আদর করে, খুবই ভালো।
হ্যাঁ,
এক কথা বলতে গেলে একদম সিধা সাদা মানুষ একটা। এত সিধা মানুষ না আজকাল দেখা যায় না। তো কি কি রান্না করছে দেখলাম, কি একটু ভাজা করছে, এই যে ভেন্ডি ভাজা, তারপরে যে আলু দিয়ে একটা মাখা মাখা করে মনে হয় তরকারি করছে।
দীপু পাড়া আবার
তারপর আরেকটা দেখলাম ওই যে লাল লাল দেখা যাইতেছে, ওইটা হচ্ছে চিংড়ি মাছ, ডাল, এই সমস্ত করছে। তো সন্তুদা খায় নিল। আর আমি আর মাম্পি রেডি হলাম বাজারে যাওয়ার জন্য, কারণ এই সন্তুদাদের বাড়ির যে রাস্তাটা, ওই রাস্তাটার মধ্যে আবার বাজার আর কি, মানে বিশাল বিশাল এরিয়া নিয়ে বাজার। একদিকে এই যে এই এই এর দোকান, ওর দোকান, মানে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কত দোকান। তো মাম্পি নিবে হচ্ছে মুড়ি মাম্পি শাশুড়ির জন্য, আর আমিও হচ্ছে ঠাকুরের জন্য নিব নকুলদানা। তো আমি ওইখান থেকেও নিতে পারতাম, মানে ছেলে আয়না দিত, তা বললাম যখন এইখানে আসছি তো এইখান থেকে নিয়ে নিই।
ওইখানেও আছে। আতা ফল কত? আতা
এখানে এই যে দুইটা দোকানে আতা ফল মানে নিয়ে বসছে, আর আমার আর মাম্পির দুজনেরই আতা ফল খুবই ভালো লাগে, আমি খুবই ভালোবাসি আতা ফল।
কত করে আতা ফল? কিতনা করকে?
কিতনা করকে?
তো বেশি নিব না, আতা ফলগুলো না বেশি পাইকে গেছে, খুবই পাইকে গেছে, মানে বাড়িতে নিয়ে যাওয়া যাবে না। তো মাম্পিকে বললাম যে একটা নিয়ে এখানেই বসে তুই আর আমি খাই নেবো, বেশি পাকা না হলে না থাকে, মানে এত গেলগেলা হয়ে গেছে।
আতা কত? আতা ফল 10 টাকা একটা।
তারপর ওইখান থেকে রওনা দিলাম। আবার দেখো ওই যে জুতার দোকান, জামা কাপড়ের বাজার।
জুতা
আর আমি ভাবছিলাম একটা পায়ের তোড়া কিনবো, মানে সবসময় ইউজ করার জন্য। পায়ের তোড়া তো আমার আছে, মানে এটা একটু ভারী টারি তো সবসময় আর পরা যায় না।
দেখ তো মাম্পি দেখি,
তো ভাবলাম একটা সিম্পল নেই সবসময় পরার জন্য।
সিম্পল দেখ না কেমন,
তেমন পছন্দ হইল না আমার, মানে বড় বড় পায়ের তোড়াগুলা।
বড় হয়ে যাবে একদম, অনেক বড়, আমার অনেক বড়।
আর এই যে দেখো ওই যে নেপালিরা যে পরে হারগুলা, কি সুন্দর হারগুলা এখানে, মানে নিচে বসছে ফুটপাতে, কিন্তু জিনিস ওনার কাছে অনেক ভালো ভালোই আছে।
দেখি ওই দেখ তো পায়ের তোড়াটা
আমি আরেকবার ওনার থেকে পায়ের তোড়া নিয়েছিলাম, কানের নিয়েছিলাম। তো মাম্পি দেখতেছে, মাম্পি একটা হার পছন্দ করছিল। তারপরে মাম্পি নিল হচ্ছে ছোট ছোট দুইটা কানের নিল।
কত করে?
আর আমি পায়ের চুটকিও নিতে চাইছিলাম, তো নিলাম না, অনেক বড় বড়।
আছে,
আমার আবার সিম্পল পছন্দ হয়, বেশি বড় পায়ের আংটি আমার ভালো লাগে না।
ওগুলা কি?
যাই হোক, এইখানে দেখাশোনা করতেছি আর কি। এখানে দেখে টেখে গেলাম চিড়ামুড়ির দোকানে, ওইখান থেকে নিয়ে নিলাম। আমি এবার একটু ওই যে হালকা চিড়াগুলো হয়, পাতলা যে পাতলা পাতলা চিড়াগুলো, ওগুলা নিলাম, নকুলদানা নিলাম। মাম্পি আবার মুড়ি নিল, তারপরে ছাতু নিল। তারপরে আমার ঘরে পেঁয়াজ ছিল না, মানে পেঁয়াজ দুদিন থেকে পেঁয়াজ মানে টাইমই হচ্ছে না যে বাজারে যাব। তো ভাবলাম যে বেশি করে এখানে আসছি যখন বেশি করে পেঁয়াজটা নিয়ে নেব। একটা পেঁয়াজ আছে 20 টাকা আর একটা পেঁয়াজ আছে 25 টাকা। মানে একটু নতুন পেঁয়াজ যেটা ওইটা হচ্ছে 20 টাকা, আর যেটা মানে পুরানো না ওটা থাকবে ওইটা হচ্ছে 25 টাকা। তো এই যে শুকনো মাছের দোকানে গেলাম, ভ্যারাইটিস শুকনো মাছ, এখানে দেখলাম মাছের দামটা একটু বেশি, তাও আমি নিয়ে নিলাম। 250 নিলাম মন ভোলা, আর 50 গ্রাম নিলাম হচ্ছে চিংড়ি শুটকি, যে মিষ্টি কুমড়া দিয়ে বানাবো, খুবই ভালো লাগে। আর মাম্পি আসার পথে ওই যে ঝাড়ু নিবে বললো, ওর নাকি ঝাড়ু একদম বাড়ন্ত, ঝাড়ু নিবে।
মাসি হচ্ছে মোমো বানিয়ে, এই তোর মোমো কি বলি, সরি, ম্যাগি বানিয়ে দিল।
তো পৌঁছা গেলাম মাসিদের ওইখানে বাড়িতে।
দেখো কি সুন্দর করে ম্যাগি বানিয়েছে।
মাসি দেখি গিয়ে দেখি ম্যাগি বানায় রাখছে, তো ম্যাগিও খায় নিলাম আমরা।
ভালো বানাইছো মাসি,
ওদিকে সন্তুদা আবার চলে আসছে আমাদের নিতে।
ভালো হয়েছে।
তো আরেকবারও গেছিলাম, তো বাইকে আসতে অসুবিধা হয় না তিনজনে বসতে। তো মাম্পি তো মানে ইসে দিয়ে বসে, দুই দিকে পা দিয়ে বসে, তো আমিও বসলাম আর কি কোনো রকম।
হবে।
তো দুজনে মিলে চলে আসতেছি। দেখো আমার আবার সাহস খুব যে বাইকে বসে আমি ভিডিও করি, এটার জন্য আমাকে অনেকে বকে, তুই বাইকে বসে কী করে ভিডিও করিস, হাত থেকে যদি মোবাইলটা পড়ে যায় কী হবে তাহলে। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করব, আর বাড়ি চলে যাব, আর বেশি লম্বা করব না, বেশি লম্বা ভিডিও তোমাদেরও দেখতে বিরক্ত লাগবে, ভালো লাগবে না। তো আমরা খুব মজা পাচ্ছিলাম বাইকে বসে, এত সুন্দর হাওয়া ছিল আর গরম ছিল না, হাওয়াটা এত ভালো লাগতেছে। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, গুড নাইট।